নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি রান্না করব কাঁকরোল দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে ঝোল, তো গা মাখা ঝোল। তো দেখুন আমি দেখাচ্ছি এখানে ডাঁটা, তারপরে আলু, এদিকে আর নিয়ে নিয়েছি, আস্তে আস্তে দেখাচ্ছি দেখুন ক্যাপসিকাম, আর আমি নিয়েছি কাঁকরোল তো নিয়েছি, আর এখানে নিয়েছি ওই যে কাঁকরোল, কাঁকরোল তো লাগছেই। আজকে আর আমি পটল নিইনি, কাঁকরোল, টমেটো এইসব দিয়ে আমি আজকে করছি আলু, এইসব দিয়ে করছি সবজি ঝোল, ওই যে আপনাদের দেখালাম। আর ওখানে খানিকটা ছোলার ডাল আমার বাটা আছে, একটু হিং দিয়ে আমি মেখে নিয়েছি। আর এইদিকে আমি একটুখানি মশলা করে নিচ্ছি, সাধারণ মশলায় আদা, তারপরে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এই দিয়ে মশলাটাকে আমি পেস্ট করে রেখে দিলাম। আর এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ওই যে ডাল বাটা দেখালাম, ওই ডাল বাটাটা এবার আমি ভাজতে বড়ার আকারে তৈরি করে আমি ভাজছি। তো আমার বেশ ডালটা বড়াটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে বড়াটাকে আমি তুলে রেখে দিয়েছি। এইবার আমি কড়াইয়ে তেল দিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দেখুন পাঁচফোড়ন আর লঙ্কা। তো এই লঙ্কা আর পাঁচফোড়ন দেওয়ার পরে দিয়ে দিয়েছি আমি প্রথমেই কাঁকরোলটা। তা কাঁকরোলটাকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি আলু। তো আলুটাকেও আমি একটু ভালো করে নাড়াচাড়া করব। সব সবজি একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করব। এরপরে আমি দিয়ে দিচ্ছি ডাঁটাগুলো, কেটে রাখা সজনের ডাঁটাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ওই ডাঁটাও আমি ভালো করেই নাড়াচাড়া করব। বেশ তেলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করছি। তো দেখুন আমার এগুলো সব ভাজা হয়েছে। এরপরে আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। তা ক্যাপসিকামও আরেকবার নেড়েছি, দিয়ে দিয়েছি টমেটো। তো এইবার আমি সব সবজিগুলোকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। নুন হলুদ ভালোভাবে দিয়ে একটুখানি আবার নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম চিনি, চিনিটাও দিয়ে দিলাম। এই একটুখানি বেশ মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আর তাছাড়া টমেটো দেওয়া আছে। তো এইবার আমি আর একবার ভালো করে ওইগুলো সব একসাথে আবার নাড়াচাড়া করব। এই নাড়াচাড়া করার পরে ওই যে মশলাটা বেটে রেখে দিলাম, আদা, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা সব একসাথে ওই মশলাটাকে আমি দিয়ে দিলাম ওই সবজির মধ্যে। তো এবার দিয়ে খুব সুন্দর করে আমি ভাজা ভাজা করব। দেখুন কত সুন্দর ভাজা ভাজা করা হয়ে গেছে, কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা করেছি আর খুব সুন্দর ক্যাপসিকামের সেন্টও বেরিয়ে গেছে। আর এইবার আমি ভাজা ভাজা হয়ে গেল, এবার আমি জল দিয়ে দিলাম। তা জলটা দেওয়ার পরে এবার আমি নাড়াচাড়া করে এবার একটু ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলেছি, দেখুন বেশ ভালোভাবেই আমার ফুটছে। তো রান্না আমার প্রায় শেষের দিকেই হয়ে আসছে। তো এইবার আমি ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিলাম। ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে আবার একটু নাড়াচাড়া তো করতেই হবে। তো এবার আমি আর বড়াগুলোকে বেশ একটু ভালোভাবে আমি ঝোলের মধ্যে ফুটাচ্ছি। বড়াতে তো ঝোল তো অনেকটাই টেনে নেবে, তো ওই জন্যে এইবার আমি সুন্দরভাবে নাড়াচাড়া বেশ খানিকক্ষণ ধরে আমি নাড়াচাড়া করলাম। করার পরে এবার একটু ঢাকাও দিয়ে দিলাম। তো আস্তে আস্তে একটু ঢাকাটাও দিয়ে দিলাম। বেশিক্ষণ আমি ঢাকা চাপা দেবো না, অল্প সময়ই ঢাকা দিয়েছি। আচ্ছা, আর এদিকে আমি একটু ধনে পাতাকে ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। তো একটু ধনে পাতা সুন্দর করে কুচিয়ে নেওয়ার চেষ্টা করছি। তা এই ধনে পাতাটা যেই আমার কাটা হয়ে যাবে, এইবার আমি ওই ঝোলের মধ্যে এই ধনে পাতাটাকে শেষে দিয়ে দেবো। আর ধনে পাতার সেন্ট তো খুব ভালো লাগে। তো এবার আমি দেখুন ঢাকাটা খুলছি, ধনে পাতা তো আমার কাটা হয়ে গেল। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, দিয়ে এবার একটু তো নাড়াচাড়া করি, তা সেই রকম আমিও নাড়াচাড়াই করছি। তো করার পরে এইবার আমি ওর ওপরে দিয়ে দেবো ওই সেই কেটে রাখা ধনে পাতাগুলো। দেখুন আমি কেটে রাখা ধনে পাতাগুলো এবার ছড়িয়ে দিলাম। দিয়ে আবার একটু বেশ সময় নাড়াচাড়া করলাম। তা নাড়াচাড়া করে এবার আমি আবার একটু ঢাকাটাও দিয়ে দেবো। তা দেখুন এবার আমি ঢাকাটাও দিয়ে দিচ্ছি। এই ঢাকা আমি বেশিক্ষণ রাখবো না, অল্প সময়ই রাখছি। তো বেশ ধনে পাতার সেন্টটা হয়ে গেল। দেখুন আমার কিন্তু রান্না একবারে রেডি হয়ে গেছে। তা আর এখানে কিছুটা ছোট বড়ি, একবারে ভালো আমার এই বড়িগুলো ভেজে রেখেছিলাম, তা সেই বড়ি আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আমি বড়িটাকে আর ঝোলের মধ্যে দিয়ে ফুটালাম না। তো দেখুন আমি ওই ঝোলের মধ্যে দিয়ে বেশ ডুবিয়ে দিলাম। এইবার আমার তো রান্না কমপ্লিট হলো। বন্ধুরা, নিরামিষ তরকারি কিন্তু খেতে খুব ভালো হয়। ভালো লাগলে আপনারাও বানিয়ে খাবেন। আজকের মতো আসি বন্ধুরা।